Hey guys, welcome to Blog Bracket. তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে global font এবং গ্লোবাল কালার সেট আপ করতে হয়। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা কিভাবে এলিমেন্টরের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে custom font setup করব। তো custom font কী জিনিস? custom font হচ্ছে এরকম কিছু যে আমি নিজের ফন্ট আমি আমার ওয়েবসাইটে সেট আপ করবো যেগুলো রিকোয়ার্ড। তো এখন অনেকেরই মনে এরকম ধারণা হতে পারে যে কেন custom font setup করব, এলিমেন্টরে তো অনেক ফন্টের ব্যবস্থা করা আছে। ব্যাপারটা আসলে এরকম না যে আপনি ওই গুগল লাইব্রেরির যে কোনো ফন্ট আপনি ইউজ করতে পারবেন না, আপনি অবশ্যই Elementor থেকে করতে পারবেন, কিন্তু custom font কেন সেট আপ করবো, এটাই হচ্ছে মূল বিষয়। custom font আপনাকে সেট আপ করা শিখতে হবে, কারণ আমরা যখন রিয়েল কোনো প্রজেক্টে কাজ করব, যেমন আপনি যদি ফাইভার কিংবা আপওয়ার্কের কোনো যদি ক্লায়েন্টের প্রজেক্টে কাজ করেন, তারা কিন্তু কখনোই আপনাকে গুগল লাইব্রেরির ফন্ট দেবে না তাদের ডিজাইনে। I am pretty sure, কারণ আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি যতগুলো প্রজেক্ট করি তারা সব custom font, কোনো না কোনো প্রিমিয়াম ফন্ট হয়তো সেই ডিজাইনের মধ্যে লাগিয়ে রেখে দিয়েছে। তো সেই ফন্টটা আপনাকে ইউজ করতে হবে, ক্লায়েন্ট আপনাকে সেই ফন্ট ফাইল দিয়ে দেবে, সেই ফন্ট আপনাকে ইউজ করতে হবে। তো বেটার এটাই হবে যে আপনি শিখে রাখুন কাস্টম ফন্টটা কীভাবে সেট আপ করতে হয়, রাইট? তো অনেক ইউটিউবারই কিন্তু এইসব জিনিসগুলো মিস করে যায়, কারণ আর এগুলো শিখতেও বেশ একটু বোরিং লাগে, তো ইউটিউবাররা সেই জন্যই স্কিপ করে যায়। আর এই স্কিপ করার কারণে কিন্তু আমাদের মেন জিনিসগুলো শেখা হয়ে ওঠে না। যখন আপনি রিয়েল প্রজেক্ট করতে যান তখন কিন্তু আপনাকে বারবার হোঁচট খেতে হয়। তো আমার যে কোর্সটা এটা একটু বোরিং হয়ে যাচ্ছে দিন দিন, আমি বুঝতে পারছি, কারণ আমি একদম ইন ডেপথ জিনিসগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। তো আমি বলবো যে আপনি বোরিং ফিল হলেও পুরো কোর্সটাকে কমপ্লিট করুন। অ্যাট the end যখন আপনি ফুল কোর্সটা কমপ্লিট করবেন, তারপরে যখন আপনি ফাইবার কিংবা আপওয়ার্কে গিয়ে কিংবা আপনার নিজের কোনো প্রজেক্ট যখন করতে যাবেন, আপনি তখন বুঝতে পারবেন যে আপনার শাকিল ভাই কেন এই সমস্ত জিনিসগুলো আপনাকে শিখিয়েছিল। তো মনে হয় বেশি মোটিভেশন দিয়ে ফেললাম, বেশি বক্তৃতা দিয়ে ফেললাম। তো চলুন ডিরেক্ট শুরু করা যাক আমরা custom font কীভাবে সেট আপ করবো সেই বিষয়ে। আচ্ছা, তো আমি লারাগন তো অন করে রেখেছি, সমস্ত আমার স্টার্ট ওয়ালে ক্লিক করা আছে, আমার সার্ভার চলছে, ইভেন আমার ব্রাউজারেও আমার ওয়েবসাইটটা ওপেন করা আছে। ওকে, এই যে ওয়েবসাইট ওপেন করা আছে, ইভেন আমার Elementor প্রো সব কিছু ইনস্টল করা আছে, আগে এইসব দেখিয়েছি। এখন কথা হচ্ছে যে custom font setup করবো, তার জন্য আমি দুটো ফন্ট ডাউনলোড করে রেখেছি। এখন একটা জিনিস বলে রাখি যে এলিমেন্টরে custom font setup করা কিছুটা লাকের মতো। আপনার লাক যদি ভালো থাকে তাহলে custom font খুব সহজেই সেট আপ হয়ে গেল, আর যদি আপনার লাক ভালো না থাকে তাহলে custom font মাঝে মাঝে সেট আপ হতেই চায় না, কেন জানি না, এটা এলিমেন্টারের মেবি প্রবলেম বা হয়তো অন্য কিছু, কিন্তু মাঝে মাঝে সলিউশনটা একটু উইয়ার্ড হয়ে যায় যে একবার আপলোড করলাম ব্যাস হয়ে গেল। আবার মাঝে মাঝে দু তিনবার আপলোড করার পর ট্রাবল শ্যুট করার পর দেখা যায় যে কিছুক্ষণ পর সেই ফন্টটা অ্যাক্টিভেট হয়। তো চলুন দেখা যাক কী হয়। আজকে আমি ভিডিও শুরু করছি, আমি কোনো রকম টেস্টিং কিছু করিনি, ডিরেক্ট আমরা শুরু করব। তো আপনাকে custom font setup করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এলিমেন্টরে গেলেন, এলিমেন্টরে যাওয়ার পর এই যে এখানটাতে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে custom font, custom icon, custom code সব সেট আপ করার অপশন আছে। আমরা জাস্ট কাস্টম ফন্টটাই সেট আপ করবো। তো জাস্ট আপনি এখানে custom font এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে এই উইন্ডোটা ওপেন হবে এবং এখানে আপনাকে জিজ্ঞেস করবে অ্যাড নিউ ফন্ট। তো অ্যাড নিউ ফন্টে আপনি ক্লিক করবেন এবং অ্যাড নিউ ফন্টে ক্লিক করার পর আপনি আপনার ফন্ট ফ্যামিলির নাম সেট আপ করতে পারবেন। তো আমি হয়তো দিলাম Blog Bracket, এই নামটা দিয়ে একটা ফন্ট ফ্যামিলি সেট আপ করছি। আপনি চাইলে আপনার মতো নাম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন আপনি এখানে স্ট্যাটিক font setup করতে পারবেন প্রথমত, এবং আপনি এখানে একটা ফাইল আপলোড করতে হবে। অনেকগুলো ফাইল আপলোড করার অপশান থাকে, WOFF file, WOFF2 file, TTF file, SVG file. তো দেখি আমাদের ফন্ট ফাইলের মধ্যে কি ফাইল আছে, আমরা সেটাই দেখব। যদি OTF file থাকে তাহলে আমাদেরকে কনভার্ট করতে হবে। তো আমি এখানে এই যে দুটো ফন্ট আপলোড করে রেখেছি, ফার্স্ট আমি এটাকে এক্সট্র্যাক্ট করে নিই, এক্সট্র্যাক্ট অল, এবং এখানে আমার ফন্ট ফাইলগুলো এক্সট্র্যাক্ট হলে একটাই ফাইল আছে এবং সেটা OTF file আছে। এখন OTF ফাইলের এখানে কোনো সাপোর্ট নেই, তো আমাদেরকে ফন্ট ফাইলটা অবভিয়াসলি কনভার্ট করতে হবে। তো আমি একটা নতুন ট্যাবে চলে যাব এবং এখান থেকে আমি OTF ফাইলটাকে OTF file two TTF ফাইলে কনভার্ট করে নেব। ঠিক আছে, তো আমি আমার যে OTF ফাইলটা আছে সেটা এখানে আপলোড করে দেবো। দেওয়ার পর আমাদের OTF ফাইলটাকে এখানে TTF ফাইলে কনভার্ট করব। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর TTF convert, ওকে অলরেডি চলছে এবং ডাউনলোড করে নিলাম এটা। চলুন দেখা যাক এবার কি হয়। ভাগ্য ভালো থাকলে আমাদের একবারই হয়ে যেতে পারে। ওকে, এখানে আপলোড করে দিতে হবে। ডাউনলোডসের মধ্যে আছে, এখানে ফার্স্টেই চলে এসেছে আমাদের ফন্টটা। ওকে, আমি নিয়ে নিলাম ফন্টটা। এখানে সিলেক্ট TTF file, দেন এখান থেকে আপনি চাইলে স্টাইল আমি নর্মালি রাখবো, ওয়েট চাইলে আপনি ওয়েট সেট আপ করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। দেন আমি জাস্ট পাবলিশ করে দিলাম। ওকে, পাবলিশ করার পর ফন্টটা এখানে দেখুন সেট আপ হয়ে গেছে। তো একটা ফন্ট সেট হলো, আমি আরও একটা ফন্ট চাইছি এখানে। জাস্ট আমি হয়তো এখানে দিলাম ব্র্যাকেট ফন্ট, সরি বানানটা ভুলেছে, ব্র্যাকেট ফন্ট, এবং এখানে আমি স্ট্যাটিক ফন্ট অ্যাড করছি। সিমিলারলি আমি এখানে কোনো ফন্টের ওয়েট কিছু সেট আপ করছি না। আমরা এবার নেক্সট ফন্টটাও এখানে আপলোড করে নেব। আমাদের আর একটা ফন্ট ছিল এইটা, এক্সট্র্যাক্ট অল এবং এক্সট্র্যাক্ট। তো এই যে এটাও সেই OTF file, open type font file, তো এটাকেও আমাদেরকে কনভার্ট করতে হবে। তো আমি এখানে চলে গেলাম কনভার্টারে, অ্যাড মোর ফাইলস, এখান থেকে আমি নিয়ে নেব এই যে আমাদের OTF ফাইলটা, এগেন আবার কনভার্ট করে নেব। কনভার্ট করার পর প্রসেসিং, ওকে, ডাউনলোড কমপ্লিট। ওকে, চলুন এরপরে আমাদেরকে TTF ফাইলের এখানে আপলোড করে দিতে হবে। Upload, select file and downloads, ডাউনলোডসের মধ্যে এইখানে আমাদের আছে এই যে এই ফাইলটা। ওকে, তো এই দুটো ফন্ট ফাইল আমরা নিয়ে নিলাম, একটা Blog Bracket হয়ে গেল, আমি পাবলিশ করে দিলাম। উপস, আমরা কি কিছু ভুল করলাম? আচ্ছা দেখি কাস্টম ফন্টস, না দুটো ফন্টই এসেছে, একটা ব্র্যাকেট এবং একটা Blog Bracket নামে দুটো ফন্ট কিন্তু এখানে আমাদের সেট আপ হয়ে গেছে custom font. তো চলুন এবার দেখি যে আমরা এই ফন্টটা এলিমেন্টের মধ্যে ইউজ করতে পারি কিনা। তো আমরা পেজেসের মধ্যে যাব, আমরা যে পেজেস তৈরি করে রেখেছিলাম, এখানে আমরা হোম পেজ তৈরি করে রেখেছিলাম, এডিট উইথ Elementor, এটাতে ক্লিক করে দিলাম, হোম পেজটা ওপেন হয়ে যাবে। হোম পেজটা ওপেন হয়ে গেলে আমরা এখানে দেখতে পাবো আমাদের সেই আগের যে সমস্ত জিনিসগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেগুলো এখানে শো করছে। আমি একটা হেডিং নিয়ে দেখব যে এটা কাজ করে কিনা। আমি হেডিং নিলাম এবং হেডিংয়ের ফন্টটা এখান থেকে আমি চেঞ্জ করতে পারি কিনা দেখি। আমাদের যে custom font সেটার নাম হচ্ছে, কাস্টম ফন্টের নাম রেখেছি আমরা ব্র্যাকেট এবং Blog Bracket, এগুলো কিন্তু একদম প্রথমেই আপনাকে দেখাবে। তো আমি ফার্স্টে ব্র্যাকেট ফন্টটা সেট আপ করছি, হ্যাঁ ব্র্যাকেট ফন্টটা কাজ করছে আমাদের, এবং Blog Bracket এই ফন্টটাও কিন্তু কাজ করছে। আমরা যদি একটু বড় করি ফন্ট দুটোকে তাহলে দেখতে পাবেন যে এই দুটো কিন্তু ঠিকঠাক কাজ করছে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক ম্যাটার করে যে যখন আপনি রিয়েল প্রজেক্টে কোনো ক্লায়েন্টের প্রজেক্টে কাজ করবেন তখন আপনি হয়তো এটা যদি শিখে না রাখেন তখন আপনাকে ঝামেলায় পড়তে হবে যে আমাকে custom font দিয়ে দিল, এখন তো আমার কাছে এলিমেন্টারের ফন্ট ছাড়া আমি বাকি ফন্ট কীভাবে ইউজ করতে হয় সেটা জানিই না, তখন একটু প্রবলেম ফেস করতে হয়। আমিও প্রথম প্রথম প্রবলেম ফেস করতাম যে আমার বিরক্ত লাগতো যে ক্লায়েন্ট কেন আমাকে custom font দিচ্ছে, আমি গুগলের ফন্ট কেন ইউজ করবো না। আমি ক্লায়েন্টকে কনভিন্স করার চেষ্টা করতাম যে আপনি গুগলের ফন্ট ইউজ করুন। তো এরকম অনেক কিছু হতো, কিন্তু এখন আর এগুলো ম্যাটার করে না, যে কোনো ডিজাইন দেখ না কেন সেটা হয়ে যায়। তো আজকে খুবই শর্ট বিষয়ে ভিডিও ছিল, আমরা পরবর্তী ভিডিওতে একটু অ্যাডভান্স লেভেলের কিছু শিখব, আমি সেরকমভাবে সেট আপ করবো পরবর্তী ভিডিওটা, সেখানে একটু এক্সপ্লোর করবো জিনিসগুলো আরও বেশিভাবে। তো এই ছোট্ট বিষয়টা আমার মনে হচ্ছিলো যে আপনাদেরকে জানানো দরকার, সেটা এই ভিডিওতে আমি কভার আপ করে নিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং সেই ভিডিওতে আমরা অ্যামেজিং কিছু শিখতে যাচ্ছি। Okay, good bye.